দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আমাদের আরও একটা ফিনিশিং কাজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমরা আপনাদেরকে দেখাবো দুর্দান্ত মডেলের একটা বেসিন। আর আমার পেছনে যে bathroom বা ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে কিন্তু দুইটা আপনাদের জন্য আকর্ষণ রয়েছে। একটা হচ্ছে এটার যে টাইলসের ডিজাইন, এবং আপনারা তো এ যাবৎ অনেক পানির স্পিড দেখেছেন bathroom এ, বা কীভাবে পানির স্পিড বাড়াতে হয় এটা নিয়ে আপনাদেরকে আমি অনেক ভিডিও দেখিয়েছি। তো আজকের এই bathroom এ যে পানির স্পিডটা রয়েছে সেটা দেখলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আশা রাখছি পুরো ভিডিওটি সাথেই থাকবেন। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ডাইনিংয়ে কিন্তু একটা বড় সড়ো এই জায়গাতে একটা বেসিন আছে। এই জায়গায় যে বেসিনটা রয়েছে এটা হচ্ছে সিম্পলো কোম্পানির একটা বেসিন। এর আগেও আমি অন্য ডিজাইনের সেম কোম্পানি বা সেম মডেলের আপনার বেসিন দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে সর্বোচ্চ, আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে মনে হয় এর উপরে আর বড় কোনো বেসিন হয় কিনা আমার জানা নেই। তো এই বেসিনটার সাইজ আপনাদেরকে একটু বলি। তো বেসিনটা আছে হচ্ছে 26 ইঞ্চি বাই 21 ইঞ্চি। আর এটার যে প্যাডেল সহ যে উচ্চতা, এটা কিন্তু অনেক বেশি। এটার উচ্চতা হচ্ছে 39 ইঞ্চি। যেখানে স্বাভাবিক যে আপনার বেসিনগুলো থাকে সেগুলো কিন্তু 34 ইঞ্চি থেকে সর্বোচ্চ 36, কিন্তু এখানে এটার হাইট কিন্তু 39 ইঞ্চি, অর্থাৎ এটার উচ্চতা অনেক বেশি। আর বেসিনের সাথে আমরা এখানে যে পিলার ককটা লাগিয়েছি, মুভিং পিলার কক, সেটার পানিটা আপনারা একটু লক্ষ্য করেন, এটার কিন্তু যথেষ্ট ভালো পানি আসছে। তো পানির স্পিডটা আজকে আপনারা দেখে অবশ্যই খুশি হবেন আমি মনে করছি যে bathroom এর ভেতরে। আর এদিকে একটা গ্লাস সেলফ আছে, তো গ্লাস সেলফটাও মোটামুটি একটা ভালো মডেলের। আর গ্লাস বা আয়না দেখতে পাচ্ছেন, আয়নাটাও কিন্তু সুন্দর মডেলের একটা আয়না রয়েছে। এই সাইডে একটা রিং টাওয়ার আছে। আর এই জায়গাতে যে জিনিসটা আছে এটা হচ্ছে আপনার পুশদানি, যেটাতে লিকুইড সোপ অথবা হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জন্য। তবে তো একজন কমেন্ট করছিলেন যে এই জায়গায় দিয়ে আসলে এটা ভুল ছিলেন, উনি বলছিলেন যে হচ্ছে বেসিংয়ের উপর বরাবর পর্যন্ত দিতে, কারণ দেখা যায় আমরা এখানে যখন প্রেস করব, যখন হচ্ছে এখানে হ্যান্ড ওয়াশ বেরোবে, তখন দেখা যাচ্ছে কিছু হ্যান্ড ওয়াশ যদি নিচেই পড়ে সেটা আসলে পরিষ্কার করাটা সমস্যা। তো এখানে এই কথা হচ্ছে এটা কিন্তু আছে প্রায় 9 ইঞ্চি। তো এখানে যদি আমরা 9 ইঞ্চি আসলে এই জায়গায় দিতে যাই, তো 9 ইঞ্চি দিলে কিন্তু হবে না, 9 ইঞ্চি দিলে এই পর্যন্ত চলে আসছে। আরেকটা বিষয় হচ্ছে যখন 9 ইঞ্চি দিব আমাদের কিন্তু এর নিচে হাত ঢোকানো লাগবে, অর্থাৎ এখানে কিন্তু আরও 4 ইঞ্চি আপনার হচ্ছে জায়গা লাগবে। তো এটা যদি আমরা এর নিচেই নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের এই যে গ্লাস সেলফ রয়েছে, গ্লাস সেলফে কিন্তু আমরা সঠিক যে জায়গা সেটাতে কিন্তু দিতে পারছি না। অর্থাৎ গ্লাস সেলফটাও কিন্তু আমরা সবসময় এই মুভিং প্লেয়ার ককে দেখা যাচ্ছে যে 2 ইঞ্চি উচ্চতায় দিয়ে দিই। তো সেখানে দেখা যাচ্ছে এটা যদি আমরা এখন সরিয়ে এই জায়গায় দিই তাহলে কিন্তু এটা আবার এমন জায়গায় চলে আসবে, তখন আয়নাটা কিন্তু আরও উচ্চতায় উঠে যাবে। তো এটা কিন্তু কোনোভাবে পসিবল না বা সম্ভব না। তো এই কারণে কিন্তু আমাদের এটা এই জায়গায় দিতেই হবে, এর বিকল্প কিন্তু কিছু নেই। আপনারা যদি সাবানদানি দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গায় দিতে পারেন, তো এটাতে সমস্যা নেই।
তো এই হচ্ছে মোটামুটি বেসিন। এখন চলুন দেখি আমাদের বাথরুমের কি অবস্থা। তো দর্শক, বাথরুমের ভেতরে যাওয়ার আগে বাথরুমের দরজা আমি বরাবরই আপনাদেরকে দেখাই এবং এটার ভালো মন্দ বিষয়ে কিছু কথা বলি। তো এই দরজাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে থাই দরজা। তো এখানে যে দরজাটা রয়েছে এটার প্রাইসও আপনাদেরকে বলবো। তো তার আগে দরজার এখানে যেভাবে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, দুই তিনটা দরজার কিন্তু পার্ট থাকে, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট। তো আপনাদেরকে আমি আগেও বলেছি যে আপনারা যদি এই ধরনের দরজা করেন তাহলে এই মানে নিচের দিক থেকে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট আপনারা এমনভাবে সরাসরি অ্যালুমিনিয়াম দেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে যেটা হয়, আপনার যদি এই পর্যন্ত অ্যালুমিনিয়াম থাকে তাহলে এখানে দেখা যাচ্ছে যে জোরে যাতে গিয়ে যদি কোনো কারণে এখানে আঘাত লাগে কিংবা বাড়িতে যেসব বাচ্চারা থাকে যদি কোনো কারণে মানে তারা যদি এটাতে আঘাত করে তাহলে কিন্তু এখানে গ্লাস ভেঙে গেলে কিন্তু দরজাটা শেষ, মানে দরজার এপিট ওপিট দুই পিঠে কিন্তু গ্লাস দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু দরজাটা ভাঙার সম্ভাবনা খুবই বেশি, বিশেষ করে শিশুদের কারণেই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতে পারে। শুধু তাই না, গ্লাস ভেঙে যদি গায়ে পড়ে তাহলে কিন্তু আরও মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো যদি আপনার এই আসলে অ্যালুমিনিয়ামটা এই পর্যন্ত দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চাদের নাগালের বাইরে থাকে এই পার্টটা। এই পার্টটাতে কিন্তু সবসময় দেখা যাচ্ছে গ্লাস দিতে বলি আমরা বা গ্লাস থাকে। তো সেক্ষেত্রে যদি বাচ্চারা এটা নাগাল না পায় সেক্ষেত্রে কিন্তু আঘাত করতে পারে না এবং এটা কিন্তু ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। তো এখন যে পরিস্থিতি হয়েছে এই অবস্থাতে যদি আসলে কোনো রকম ঘা লাগে তাহলে কিন্তু গ্লাসটা ভেঙে যাবে এবং দরজাটা কিন্তু আসলে শেষ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ফার্স্ট পার্টস এবং সেকেন্ড পার্ট নিচের দিক থেকে দুইটাই অ্যালুমিনিয়াম দেওয়ার জন্য এবং উপরের সাইডে আপনারা গ্লাস দেন এবং এমন ধরনের সিনারি দেবেন। তো এখন এটার ভেতরেও যে দেখাই যে আসলে এটার ব্যাক পার্টের কী অবস্থা। তো দর্শক আপনারা যদি লক্ষ্য করেন, আমরা বলছিলাম ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দিতে। তো এখানে যেহেতু অ্যালুমিনিয়াম দেওয়া হয় নাই, সেকেন্ড পার্টটাই হচ্ছে ওই পাশেও হচ্ছে গ্লাস দেওয়া হয়েছে এবং এই পাশেও কিন্তু গ্লাস দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, আপনাদের আগে যে কটা আমি দরজা দেখিয়েছি যদি এই সেকেন্ড পার্টে আপনার গ্লাস দেওয়া থাকে সেখানে কিন্তু সরাসরি একটা লুকিং গ্লাস বা আয়না থাকতো এই জায়গাটাতে, কিন্তু এখানে কিন্তু এই পাশেও সিনারি ওই পাশেও সিনারি। কিন্তু এটাতে আমি বুঝলাম না যে আসলে সুবিধাটা কি। যদি এই গ্লাসটা এই বরাবরে দিত তাহলে দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু আপনার আসলে ফেসটা দেখতে পেত। তো আমারই আসলে আমি দেখতে আসলে আমারই মানে সমস্যা হচ্ছে, হয়তো আমার গলা পর্যন্ত দেখা যাচ্ছে, যদি এই জায়গায় থাকতো তাহলে তো বডিটা দেখা দিত। কিন্তু এ পাশেও গ্লাস ও পাশেও গ্লাস, এটাতে আসলে কোনো উপকার নেই। এটা তার মূলত কিন্তু দরজার যেটা মজবুত সেটা কিন্তু নষ্ট হলো। তাহলে এটা দুইটা পার্ট দেওয়াই ভালো ছিল, কিংবা এখানে লুকিং গ্লাস দেওয়া উচিত ছিল। তাহলে এখানে কিন্তু একটা টেকনিক্যাল আসলে ফল্ট বা একটা ভুল কিন্তু রয়েই গিয়েছে। তো এখন বিষয় হচ্ছে এই দরজাটার প্রাইসটা কেমন আপনাদেরকে একটু বলি। এই দরজাটা মূলত কিন্তু বিভিন্ন দামের হয়ে থাকে। বিশেষ করে যদি আপনি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে মানে উপরে এবং নিচে যদি অ্যালুমিনিয়াম নেন পুরোটা, তাইলে কিন্তু দাম আরও বাড়বে। আর যদি পুরোটাই অ্যালুমিনিয়ামের নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরও একটু বাড়বে। তো এখন এখানে যেহেতু দুইটা আসলে পার্ট আছে, নিচে অ্যালুমিনিয়াম এবং দুইটা উপরে গ্লাস দেওয়া আছে, তো এক্ষেত্রে এখানে এটার দাম নিচে হচ্ছে ৮০০০ টাকা। তো এখন সেটা আসলে স্থান বা আপনার হচ্ছে জায়গা ভেদেও কিন্তু কম বেশ হতে পারে। তো আপনারা যেখানে তৈরি করবেন সেখানে কিন্তু এইভাবে মানে যেভাবে বললাম এইভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা এই দরজাগুলো লাগানোর সময় যদি একটু লক্ষ্য করেন, প্লাস্টিকের দরজা লাগানোর সময় কিন্তু টাইলসের আগে লাগাতে হয়, আর এই দরজাগুলো কিন্তু আপনার হচ্ছে টাইলসের পরে লাগাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন টাইলসের পরে কিন্তু এটার ফ্রেম ডিল করে কিন্তু লাগানো হয়েছে। দুই সাইডে কিন্তু ফ্রেম ডিল করে লাগানো হয়েছে, কবজাও কিন্তু ডিল করে লাগানো হয়েছে। তো এই দরজাগুলো কিন্তু আপনারা অনেক সময় জানতে চান যে কখন লাগাতে হয়, আসলে এগুলো কিন্তু টাইলস লাগানোর আসলে পরে লাগাতে হয়। তো ফাইনালি এখন bathroom এর ভেতরে যে জিনিসগুলো দেখানোর প্রয়োজন, সর্বপ্রথম আপনাদের টাইলসের ডিজাইনটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু দুর্দান্ত ডিজাইনের টাইলস রয়েছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর টাইলসের আসলে কত টাকা লাগছে এই bathroom এ টোটাল সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। তো এখন টাইলসের আয়তনটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে 1 ফিট বাই 8 ইঞ্চি। আর ফ্লোরে যে টাইলসটা রয়েছে এটাও মোটামুটি ভালো, সেম ব্র্যান্ডের বা সেম কোম্পানির নাম অবশ্যই বলবো। এটা হচ্ছে 1 ফিট বাই 1 ফিট। তো এই টাইলসটা হচ্ছে এক্স সিরামিক্স বা হচ্ছে আলেকজান্ডার এক্স কোম্পানির। আর এখানে টোটাল বেসিনের সামনে যেটা দেখলেন টাইলস, এবং এখানে টাইলস দিয়ে টোটাল কিন্তু প্রায় 14,000 14,500 টাকার মতো টাইলস লাগছে। তো আপনারা আয়তনটা যদি bathroom এর বলি সেক্ষেত্রে কিন্তু আরও একটা ভালো ধারণা পাবেন যে আসলে কতটুকু bathroom এর জন্য আসলে এই টাইলসটা লাগছে বা এত টাকা টাইলসটা লাগছে। তো আমরা bathroom এর আয়তনটা আপনাদেরকে একটু দেখাই। তো এখানে bathroom এর দৈর্ঘ্য আছে হচ্ছে 7.5 ফিট, আর bathroom এর যে প্রস্থ সেটা রয়েছে হচ্ছে 5 ফিট, 5 ফিট বাই 7.5 ফিট হচ্ছে এটার আসলে আয়তন। আর এটার যে উচ্চতা রয়েছে হচ্ছে 6.5 ফিট। আর আমাদের যে চেম্বার, লোকোমোটিভ চেম্বার, সেখান থেকে আছে 6 ফিট 2 ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি bathroom এর আয়তন। আর bathroom টা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বা, অর্থাৎ এটা হচ্ছে পশ্চিম, পিছনে হচ্ছে পূর্ব, এটা হচ্ছে দক্ষিণ এবং এটা হচ্ছে উত্তর দিক। ফার্স্টে যে চেম্বার রয়েছে bathroom এর চেম্বারটা আমরা আসলে কতটুকু করছিলাম সেটা আপনাদেরকে দেখাই। এখানে চেম্বার আছে হচ্ছে 34 ইঞ্চি, আর এটা তো 5 ফিট ছিল, তো 34 ইঞ্চি বাই 5 ফিট।
এখানে 59 ইঞ্চি আছে, মানে 1 ইঞ্চি কম আছে, টাইলস দিয়ে কমে গেছে। আর আমরা এখানে যে প্যানটা বসিয়েছিলাম, প্যানের পেছনে জায়গা ছিল হচ্ছে 10 ইঞ্চি, সাইড থেকে জায়গা ছিল হচ্ছে দেয়ালের সাইড থেকে 10 ইঞ্চি এবং চেম্বারের সাইড থেকে জায়গা আছে এখন হচ্ছে যে টাইলস লাগানোর পরে 5.5 ইঞ্চি। আর আমরা এখানে যে প্যানটা লাগিয়েছিলাম এটা হচ্ছে 22 ইঞ্চি বাই হচ্ছে 18 ইঞ্চি। আর এর ভেতরে অনেকে জানতে চান যে আসলে জায়গা কেমন আছে, এটা সর্বোচ্চ বড় সাইজের প্যান, এটার ভেতরে জায়গা আছে 9 ইঞ্চি এবং এই সামনের দিক থেকে আছে 17 ইঞ্চি এবং এটার গভীরতা হচ্ছে 9 ইঞ্চি, মানে টপ পর্যন্ত 9 ইঞ্চি। আর একটা বিষয়, এখনও কিন্তু টয়লেট চালু হয়নি। আপনারা অনেকেই বলতে পারেন যে কেন আমি এইভাবে হাত দিচ্ছি, এটা কিন্তু এখনও চালু হয়নি, কেবল সদ্য আমরা কিন্তু এটা পানি লাইন চালু করলাম। আর এটার পেছনে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাশ আছে, এটা হচ্ছে RFL shine কোম্পানির। প্রত্যেকটা আসলে যা জিনিসের দাম আপনারা যদি জানতে চান আপনাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন। তারপরেও এখানে যে আমাদের ফ্ল্যাশের যে পানির স্পিড সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা পানির স্পিড আসছে। তো এমন ধরনের স্পিড যদি হয় সেক্ষেত্রে কিন্তু ময়লাটা দাঁড়ানোর কোনো সুযোগই পাবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনারা অনেক সময় আসলে অনীহা দেখান এই ফ্ল্যাশটা লাগানোর ক্ষেত্রে, তো অবশ্যই বাথরুমে একটা ফ্ল্যাশ লাগিয়ে নেবেন, তাহলে আপনার বাথরুমের যে ময়লা সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে এবং বাথরুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এটা নিয়েও কিন্তু আমাদের আসলে ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে। আপনি বাথরুমে ফ্ল্যাশিং সিস্টেম আসলে 3 ধরনের করা যায়, সেগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এরপরে আমাদের এই সাইডটা শুরু করি। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা টিস্যু হোল্ডার আছে, তবে টিস্যু হোল্ডারটা কিন্তু একটু অন্য মডেলের। এখানে আপনারা চাইলে মোবাইল রাখতে পারেন, রেখে কিন্তু টয়লেট করতে পারবেন, এটা কিন্তু সেই কারণে দেয়া। এর নিচে সাবানদানি আছে। আর এরপরে রয়েছে ট্যাপ। তো এই ট্যাপটা নিয়ে আসলে আমি কিছু কথা বলি। এখানে ট্যাপ আমাদের পেছনের সাইড থেকে আছে একদম হচ্ছে 34 ইঞ্চিতে। আর এটার যে উচ্চতা এই মুখ পর্যন্ত উচ্চতা আসে 10 ইঞ্চি এবং এটার গোড়া পর্যন্ত উচ্চতা আছে হচ্ছে 1 ফিট। তো যেটা বলছিলাম, পানির প্রেশার যদি আজকে দেখেন আপনারা, প্রচুর পরিমাণে কিন্তু পানির প্রেশার। তো অনেক ব্র্যান্ডেড কোম্পানির আসলে ট্যাপ আমি লাগিয়েছি এবং দেখেছি, এত পানির প্রেশার কিন্তু আমি কখনো দেখিনি। মানে এমন পরিমাণ পানির প্রেশার আসছে এতে, সেটা আসলে কি বলবো, প্রচুর পানির প্রেশার।
তো এরপরে আমাদের এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, এই সাইডে হচ্ছে বালতি ট্যাপ আছে, উচ্চতাটা আপনাদেরকে দেখাই। অনেকেই উচ্চতা নিয়ে কনফিউশনে পড়েন যে আমাদের উচ্চতা কেমন দেবো। তো এখানে উচ্চতা আসে হচ্ছে 30 ইঞ্চিতে, মানে টাইলসের পরে আছে 30 ইঞ্চিতে। আর আমাদের এখানে যে স্টপ কক রয়েছে এটা আছে হচ্ছে 42 ইঞ্চিতে, টাইলসের পরেই আছে 42 ইঞ্চিতে। এদিকে আমাদের অ্যাঙ্গেল স্টপ কক হ্যান্ড শাওয়ারের জন্য, এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড শাওয়ার, এটাও কিন্তু উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চিতে, মানে এটা আর এটা কিন্তু সেম উচ্চতায় আছে। আর আমাদের যে শাওয়ার, মুভিং শাওয়ার, তো এই মুভিং শাওয়ারটা আমাদের ছাদ থেকে আছে হচ্ছে 3 ইঞ্চি নিচেই, অর্থাৎ যাতে আমরা এটা ঘুরিয়ে লাগাতে পারি সেইভাবে কিন্তু আসলে এটা রাখা ছিল। তো এখন এগুলোর পানি আসলে চেক দিই যে কেমন স্পিড আছে। দেখেন এটার পানির স্পিড দেখে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। দেখেন পানির কি পরিমাণ স্পিড। তো এখানে পানির স্পিড কিন্তু হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। কারণগুলো আপনাদেরকে একটু সামান্য পরিমাণে বলি। সেটা হচ্ছে প্রথমত আমাদের ট্যাঙ্কের উচ্চতা কিন্তু এখানে একটু বাড়ানো আছে, যদিও হচ্ছে আপনার এটা কিন্তু একতলা বিল্ডিং, তারপরেও কিন্তু ট্যাঙ্কিটা একটু আমরা উঁচু করে দিয়েছি। সেটা আপনাদেরকে ট্যাঙ্কির ওখানে নিয়ে গিয়ে দেখাবো যে আসলে কীভাবে আমরা দিয়েছি, তাই সেটার কারণে কিন্তু পানির এত প্রেশার চলে আসছে। যদিও ট্যাপে পানির সাপ্লাই বেশি দিচ্ছে, কিন্তু পানির প্রেশারটা কিন্তু অত্যাধিক। তো আপনারা যদি শাওয়ারটা লক্ষ্য করেন তাহলে কিন্তু আরও বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন শাওয়ারেও কিন্তু যথেষ্ট পরিমাণে পানি আসছে। আর শাওয়ারের ছিদ্রগুলো কিন্তু একটু মোটা মোটা, যার কারণে কিন্তু পানিটা মনে হচ্ছে যেন একটু কম বের হচ্ছে, কিন্তু পানির স্পিড কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর আমাদের এখানে যে একটা হ্যান্ড শাওয়ার আছে দেখতে পাচ্ছেন, হ্যান্ড শাওয়ারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড শাওয়ারেও কিন্তু খুব সুন্দর পানি আসছে, হ্যান্ড শাওয়ারেও কিন্তু সুন্দর পানি আসছে। তো এর ভেতরে আর আসলে দেখানোর মতো তেমন কিছু নেই। এই কর্নারে একটা কর্নার সেলফ আছে, তো এটা গ্লাস কর্নার সেলফ, নিচে সাবানদানি, এবং ফাইনালি এখানে একটা আপনার হচ্ছে একটা লাইট রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি লাইটটা এর ভিতরেও অনেকটা আসলে আলো দিচ্ছে, ভালোই আলো দিচ্ছে। আর এই সাইডে আমরা একটা কাপড় রাখার জন্য কিন্তু টাওয়াল দিয়েছি, যেটা আসলে 2 ফিট লম্বা। আরেকটা জিনিস এটা হচ্ছে মিসিং হচ্ছিল, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা বড় সড়ো কিন্তু ভেন্টিলেশন রাখতে বলছিলাম, ঠিক সেইভাবে রেখেছে, যেটা দিয়ে কিন্তু কারেন্ট না থাকলেও কিন্তু এর ভিতরে যথেষ্ট আলো আসছে। এখানে টাইলস লাগানোর পরে এটা আছে হচ্ছে 19 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তো বড় একটা আসলে ভেন্টিলেশন ব্যবস্থা। আরেকটা জিনিস আমি দীর্ঘদিন আপনাদেরকে বলিনি, সেটা হচ্ছে আমাদের এখানে যে চেম্বারের উচ্চতা আছে হচ্ছে 5 ইঞ্চি।
আর চেম্বারের গোড়ায় কিন্তু আমাদের এখানে কিন্তু পানির যে আসলে লাইন বা গোসলের যে পানি সেটা কিন্তু বের হবে। তো এখানে দেওয়ারও আরেকটা উদ্দেশ্য আছে। এখানে দেখা যাচ্ছে অনেক সময় প্রস্রাব কিংবা হচ্ছে আপনার টয়লেটের পরে আসলে কিছু পানি কিন্তু নোংরা পানি এটার উপরে পড়ে, সেটা যাতে দ্রুত আসলে চলে যেতে পারে, এবং যাতে কিছু কিন্তু দেখা যাচ্ছে প্যানের ভেতরে ঢোকে, আবার কিছু পানি দেখা যাচ্ছে এমন জায়গায় পড়ে, সেক্ষেত্রে সেই পানিটা কিন্তু এই সাইডে যায়। তো অনেকে বলেন ওই কর্নারের দিকে হচ্ছে আসলে গোসলের যে পানি যাবে সেটা কিন্তু দিতে, তো আমরা দিই না, কিন্তু শুধু একটা কথা ভেবে যে এখানে যদি ময়লা পানি পড়ে বা প্রস্রাবের ছিটা ছুটা যদি এখানে পড়ে তাহলে কিন্তু এখানে পানি মারলে সেই পানিটা অনেকটা দেখা যাচ্ছে প্যানের ভিতরে যায় এবং কিছুটা কিন্তু গোসলের সাইডে চলে আসে। তো এখানে যদি আসলে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যদি ময়লা পানি এখানে পড়ে তাহলে ওই দিক থেকে পানি মারলে কিন্তু এটা ধুয়ে মুছে চলে যাবে এবং bathroom টা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো শেষ করার আগে আপনাদের আসলে বলছিলাম যে পানির স্পিড এত হওয়ার কারণ, সেটার পেছনে কিন্তু কারণ হচ্ছে ট্যাঙ্কি। তো চলুন আমরা একটু ট্যাঙ্কির ওখানে যাই এবং দেখি আসলে ট্যাঙ্কিটা আমরা কীভাবে ফিটিংস করেছি। তো দর্শক, আসলে আমাদের ট্যাঙ্কি ফিটিংয়ের পদ্ধতিটা আপনারা একটু লক্ষ্য রাখেন। আমরা কিন্তু চাইলে যেহেতু একতলা বিল্ডিং, আমরা অনেক সময় দেখা যায় যে এমন জায়গায় কিন্তু ইট বিছায়ে বা স্ল্যাব দিয়ে কিন্তু সরাসরি এই ছাদের উপরেই আসলে ট্যাঙ্কিটা বসিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু পানির স্পিড কিন্তু একটু কমে যায়। তো এই ট্যাঙ্কি আপনি যত কিন্তু উপরে তুলবেন পানির স্পিড কিন্তু তত বাড়বে। তো এটা নিয়ে কিন্তু আসলে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে আসলে পানির স্পিড বাড়ানো যায়। তারপরেও আপনাদেরকে বলি, এখানে আমরা ছাদ থেকে এটা উঁচু করা হয়েছে হচ্ছে আপনার 3 ফিট, অর্থাৎ স্ল্যাব দিয়ে কিন্তু 40 ইঞ্চি উঁচু আছে। তো এইভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে পানির স্পিডটা কিন্তু খুবই ভালো পাবেন যদি একতলা বিল্ডিং হয়। আরও ভালো হয় যদি আপনারা চাইলে ওই যে সিলেকোটা আছে বা হচ্ছে আপনার সিঁড়ি রুম আছে, সিঁড়ি রুমের উপরে যদি উঠান তাহলে কিন্তু এটার পানির স্পিড কিন্তু আরও বেশি ভালো পাওয়া যায়। তো এখানে যেহেতু পানির স্পিড আমরা এটার মাধ্যমে ভালো পেয়েছি, এই কারণে আমরা আসলে চিলেকোটায় দিতে চাইনি। আর চিলেকোটায় দিতে গেলে কিন্তু অনেক পাইপ খরচ হয়ে যাচ্ছিলো, এই কারণে কিন্তু দেওয়া হয়নি। তো এই হচ্ছে মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নিয়মিত ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।